আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত সবাইকে। আমি এই মুহূর্তে রয়েছি যশোর জেলার কেশবপুর উপজেলার ভরতের দেউল নামের এই স্থানটিতে। তো চলুন আপনাদের ঐতিহাসিক এই জায়গাটি ঘুরে দেখাই। দর্শক, ভরতের দেউল এই জায়গাটিতে আসতে হলে আপনাদের 10 টাকা করে টিকিট কাটতে হবে। এটি বাংলাদেশের যশোর জেলার কেশবপুরে অবস্থিত। এটি একটি পুরাকীর্তি। এটি দেখতে অনেকটা মহাস্থানগড়ের মতো। তো অনেক সুন্দর একটি জায়গা, আপনারা চাইলে আসতে পারেন। জায়গাটি অনেক উঁচু, নিচু থেকে উপরে উঠতেছি। সিঁড়ি করা আছে, বাট সিঁড়ি থেকে যাওয়া যাবে না, এখান থেকে যেতে হবে। উপরের দিকে যাচ্ছি। এখানে কিন্তু পোড়ামাটি আছে, টিভির মতো অনেক জায়গা আছে এখানে দেখেন। যে নিচ থেকে এটা উঁচুর দিকে, এবং আরও উপরে যদি যাই, তো এখানে দেখতে পাচ্ছেন এরকম জায়গা। দর্শক, আমি কিন্তু এখন ভারতের দেওয়ালের একদম উপরে অবস্থান করছি। নিচে থেকে উপরটা এরকম। দর্শক, উপরে কিন্তু এরকম ঘর করা আছে, সবগুলো পোড়া মাটির। দর্শক, এখানে কিন্তু সিঁড়ির মতো আছে দেখেন, যেগুলো অক্ষত অবস্থায় আছে এখনো, বাট ভেঙে ভেঙে গেছে। এখান থেকে হাঁটাটা রিস্ক হয়ে যাবে, বাট আমি নিচ থেকে যদি আপনাদের দেখাই। এটি কিন্তু একটি প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের সংরক্ষিত জায়গা এবং এটি পোড়া মাটির কারুকাজ, কিছু ফলক আছে। তো আপনারা চাইলে এই জায়গাটিতে ঘুরতে আসতে পারেন। আবার বলছি, জায়গাটা যশোর জেলার কেশবপুর উপজেলাতে। দর্শক, আমি যদি আপনাদের দেখাই, এখানে দেখেন এই যে পোড়া মাটির ওয়াল এবং এখানে একটা শেপ করা আছে এবং এই পাশেও পোড়া মাটির কাজ এবং এই দেখা যাচ্ছে এই ইটগুলা সব পোড়া মাটি, যে মাটি দেখা যাচ্ছে এখানে এবং চারিপাশে ঘাস বিস্তৃত এবং ইটের খাস খাস দেখা যাচ্ছে এখানে এখনো। যে সমাধি বলবো না, না এটা কি বলবো আসলে, আমরা যেমন পাহাড়পুর বিহার, এই বিহারগুলোতে যেরকম দেখি স্থাপনা একটু উঁচু, সেই টাইপের। তো চলুন বাকি অংশ ঘুরে দেখে আপনাদের। দর্শক, জায়গাটিতে কিন্তু খাস খাস ইটের দেওয়াল দেখেন, ইট একদম প্রথম থেকে এদিকে খাস খাস উঠে গেছে দেওয়ালটা। তো এইভাবে দেখাই খাস দেখা যাচ্ছে, বাট এইভাবে খাস বোঝা যায় না। এবং যদি আমি পাশে যাই, পাশটা এই যে এরকম একটা গলির মতো আছে এবং পুরো দেওয়াল মানে পিরামিড টাইপের, অ্যাজ লাইক পিরামিড যে যেমন আকৃতি যেরকম থাকে সেরকম। এবং সামনের পাশটা যদি যাই আপনাদের দেখাই, পুরো একটা আমার কাছে মহাস্থানগড় যেরকম সেরকম লাগছে, এখানে সিঁড়ির মতো করা আছে, মানে সুন্দর পরিবেশ, আপনারা চাইলে ঘুরতে আসতে পারেন। এই যে এই কাজগুলো দেখেন আপনি, কারুকাজগুলো, এই যে একটা একটা পরে মানে সুন্দর করে ইট সুরকি দেওয়া আছে। এবং সামনে থেকে যদি যাই আপনাদের দেখানোর জন্য, এই যে থাক থাক করে একটার পর একটা সিঁড়ির মতো করা আছে, দেখেন। দর্শক, বেশি বেশি নিজ দেশ ভ্রমণ করুন, দেশ সম্পর্কে জানুন। আমাদের সবারই উচিত আগে নিজ দেশ ভ্রমণ করা, তারপরে অন্য দেশে যাওয়া। সো ভারতের দেউল কেশবপুর যশোর থেকে সবাইকে আবার শুভেচ্ছা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো জায়গায়। আল্লাহ হাফেজ।